এই প্রথম সম্পূর্ণ বিনা খরচে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চার বছরের শিশুর মাথার অস্ত্রোপচার করে মিলল সাফল্য। বাইক দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছিল হরিশ্চন্দ্রপুরের কোরিয়ালি গ্রামের বাসিন্দা চার বছরের শিশু সুমাইয়া ইয়াসমিন। সংজ্ঞাহীন অবস্থায় তাকে প্রথমে মালদা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়, পরে ইংরেজ বাজারের একটি নার্সিংহোমে করা হয় অস্ত্রোপচার।
এই প্রথম কি এত বড় অপারেশন
হ্যাঁ, এটা প্রথম অপারেশন।
সে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এখন?
swasthya sathi কার্ডের মাধ্যমেই হলো এত বড় অপারেশনটা। এটাই আমি আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে আমার মেয়েটা এত বড় অপারেশন হলো এখান থেকে ডাক্তার।
মাথার হাড় ভেঙে গেছিলো, কিন্তু অপারেশন করিয়েছি, আমাদের swasthya sathi থেকে হয়েছে সম্পূর্ণ।
কটা হাড় ভেঙেছে?
হাড় ফাটা হয় না, কিন্তু অনেকটা ভেঙেছিল।
তারপর?
দিয়ে অপারেশন করে ব্লাড জমেছিল, ব্লাড হাড় দুটো বের করেছিল, দিয়ে অপারেশন করেছি। তো আমরা পরিষেবা ভালো পেয়েছি, swasthya sathi থেকে হয়েছে, টাকা পয়সা আমাদেরকে একটাও লাগেনি।
মালদার অন্যান্য নার্সিংহোমগুলিকেও স্বাস্থ্যসাথীর আওতায় আনার চেষ্টা করা হচ্ছে বলে জানান জেলাশাসক।
এই স্কিমটা মানুষের কাজে লাগছে। আর আমরাও চেষ্টা করছি আমাদের দিক থেকে যে যেগুলো ট্রিটমেন্ট যতটুকু সম্ভব মালদা থেকে আমরা করাতে পারি, আমরা স্বাস্থ্যসাথীর মাধ্যমে করানোর চেষ্টা করব। তার মধ্যে যে আমাদের নার্সিংহোমগুলো রয়েছে তাদের সহযোগিতা আমরা কামনা করি।
শিশুটির বাবার একটি মুদিখানার দোকান রয়েছে। জটিল এই চিকিৎসা করাতে যে পরিমাণে অর্থের প্রয়োজন ছিল তা জোগাড় করা যথেষ্ট কষ্টকর ছিল তাঁর পরিবারের কাছে। রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী থাকায় যা সহজেই হয়ে গেল। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.